ভুলে যদি যাও তুমি এই আমাকে। বেওয়াস, আমরা এই মুহূর্তে আসছি টাঙ্গাইল জমিদার বাড়ি। যাই না আমরা যাই টাঙ্গাইল জমিদার বাড়ি কিছু দেখতাম না, বুঝছেন? ওই টাঙ্গাইল জমিদার বাড়ি কিছু দেখতাম না। হুম হুম ও তো একশো টাকা টিকিট। এরকম এরকম ভুল আর আমরা জীবনে করতাম না। বেওয়াস, টাঙ্গাইল জমিদার বাড়ি আসছিলাম, এই দেখেন অবস্থা, কিন্তু কিছু নাই, শুধু দুইটা বাড়ি, পুরানো বাড়ি, রং করে কালারিং করে ডিজাইনিং করে রাখছে, মানে কোনো কিছু নাই দেখার মতো। অযথা একশো টাকা টিকিট রাখছে। আমরা খুব চরম ভুল করছি, টাঙ্গাইল জমিদার বাড়ি এসে কোনো কিছু দেখতাম পাচ্ছি না, খুব আমাদের কষ্টজনক বিষয়টা লাগলো।
জোড়ায় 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 জোড়া পাখিরা ঘোরাফেরা করছে। দেখুন এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের খালাত্তো ভাই। খালাত্তো ভাইয়ের সামনে এই মুহূর্তে আমরা যাব, দেখি ওনারা কি মন্তব্য জানার। এই যে টাঙ্গাইল জমিদার বাড়ির এই যে একটা অংশ দেখুন। আয়
বেড়া আছে
আমরা কাছে টেনে দেখি বুঝছো, আমরা আমার বাড়িটা হালাই তুই চালাইতে এক মানে একবার আনবো।
আর আগে ভেজে রাখি না হয় না
আমাদের সামনে এই মুহূর্তে টিকটক শুট হচ্ছে, দেখুন টিকটক শুট হচ্ছে, টিকটক এখন আমাদের বড় ভাই দেখুন।
তারপরে তো যাচ্ছে।
হুম তাহলে না তোরা এখন তো কি কইতাম না রে, ঠিক আছে লাগে
টিয়া ঢুকছ, জিগা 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 বুঝলি তো, বুঝলি না তো
একশো টিকিট লাগছে
কয়েকজনের ভিতরে ঢুকতেছি,
কই দিয়ে।
অনেকজন লোক আইতো, তার মধ্যে তিনজন বা তিনজন আইছে, তিনজন না আমি আর এই যে রবীন্দ্র। তো টিকিটে কাট দিছে, ও
হ্যাঁ অরুণ ভাই আছে, অরুণ ভাই এরা বলে টিয়া ঢুকছে না বলি। হ্যাঁ এরা বলে টিয়া ঢুকছে না বলি, এরা বলে টিয়া ঢুকছে না।
ও কাটটি কই দিছে, কিতা কাট দিছে?
স্লিপ স্লিপ
হ্যাঁ কই দিয়েছিল?
রাখিয়েছিল
হ্যাঁ
রাখি দিছে
রাখিয়েছিল
তাহলে সমস্যা নাই, তাহলে তো সমস্যা নাই।
তাইলে
স্লিপ দুই রাখতে তাহলে তো সমস্যা নাই, স্লিপ তো বাড়ির সময় দেয় তো না,
না না না
না।
তাহলে আমরা পাবো।
ভালো হয়েছে।
তোরা তোরা হাও তোরা হাও গাইছ টাঙ্গাইল জমিদার বাড়ি আইসা ওরা ফাও।
তোর জরিমানা হইব, তোরা টাঙ্গাইল জমিতে পারি বেইমানি করছ।
হ ওরা ওরা মনে করেন যে বিনা টিকিটে টাকা ঘোরাফেরা করছে, এটা কিরকম ঠিক না। ওই যে দুইজন আসামি টাঙ্গাইল জমিদার বাড়ি এসে বিনা টিকিটে ঢুকে পড়ছে পুলিশ পাখি দিয়ে, তারা চূড়ান্ত তারা চূড়ান্ত চোরক।
ওটা দেখছিলা? ওটা দেখছিল ভিতরে।
এদিকে এদিকে যাই, হ্যাঁ এদিকে যাই।
জমিদার বাড়িতে যাই, জমিদার বাড়ি যাই আগে। এটা গেটে তো গেটে
জমিদার বাড়ি
এটা তো বাড়ি না এটা।
এটা সব জমিদারের বাড়ি,
এটা বাড়ি না তো, এটা বাড়ি না তো। হ্যাঁ, ওইটা হ্যাঁ।
বাইরে ওই ভিড়া দেখে আইসো না ইন্দা, দেখে আইসো না ইন্দা।
হ্যাঁ হ্যাঁ
এই জমিদার তোমার যে গুলি মুলি টুলি আছে সব দেখতে হবে।
নো এদিকে হেলালে এই জমিদারে গুলি গুলি দেখি গিয়ে। এই বেওয়াস, এই মুহূর্তে আমরা জমিদারের যে অস্ত্রগুলা, যে মুক্তিগুলা, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের পাশে থাকুন। হ্যালো, এ ভিতরে বেওয়াস আমরা ঢুকছি, দেখুন।
মানুষগুলো মইরে মিশে গেছে। জমিদার একটা রাজা একটা ছবি টানে।
জমিদারের ব্যাপারে তো
বেওয়াস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জমিদারের ব্যবহৃত পিকদানি দেখতেছেন। তারপর জমিদার সিঁদুর কুটা।
ওই যে, এই যে করো। ভিউয়ার্স, আমরা এখন বর্তমান টাঙ্গাইল জমিদার বাড়ি উপস্থিত। টাঙ্গাইল জমিদার বাড়িগুলো আপনাদেরকে দেখানোর জন্য উম, সামনে এগোচ্ছি। দেখুন টাঙ্গাইল জমিদার বাড়ির কি অবস্থা। এই যে টাঙ্গাইল জমিদার বাড়ি একটা অংশ ভিউয়ার্স দেখছেন।